আমাদের মাননীয় স্যার বলেছেন এতিমের টাকা খুব দ্রুত পরিশোধ করাটাই অনেক ভালো। সেই সূত্রে আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি দামপাড়া জুনে সম্মানিত বীমা গ্রাহক যিনি বীমা করেছিলেন মরহুম সজল দাসের মৃত্যু দাবি চেক নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি ওনার নমিনি লাকি লাভলি দেবীকে। তিনি সম্মানিত বীমা গ্রাহক আমাদের কাছে যখন বীমাটি করেছিলেন, অর্থাৎ জিরো ওয়ান তালিকা যেটা, অর্থাৎ ফিফটিন মেয়াদ, জিরো ওয়ান পনেরো বছর মেয়াদ দিয়ে তিনি বীমা করেছিলেন। সম্মানিত বীমা গ্রাহকের বাৎসরিক প্রিমিয়াম ছিলেন পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এর মধ্যে সম্মানিত বীমা গ্রাহক সর্বমোট নয়টি প্রিমিয়াম জমা দিয়েছে তিন লক্ষ একুশ হাজার নয়শো পঁচাত্তর টাকা।
একটু এদিকে এদিকে দেখেন, এদিকে স্যার, এদিকে এদিকে এদিকে।
এই মুহূর্তে সম্মানিত বীমা গ্রাহককে আমরা দেখতে পাচ্ছি, বীমা গ্রাহক নমিনিকে নমিনির হাতে মাননীয় সিও মহোদয় ডেমোর মাধ্যমে সাত লক্ষ উনিশ হাজার ছয়শো টাকার চেক তুলে দিচ্ছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি এবং মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে কাজ করে এইভাবেই অসহায় মানুষের পাশে আমরা যেন যথাসময় দাঁড়াতে পারি, মানব সেবামূলক যেন কাজ করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দেন। আর সবাই বলে আমিন। এবং আমাদের মাননীয় সিও মহোদয়ের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ সিও মহোদয় স্যারকে রিকোয়েস্ট করলেন যে চেকটি আমাদের পরবর্তী ধন্যবাদ।
বৃহত্তর চট্টগ্রাম একক বীমা জনবীমা ইসলামী তাকাফুল এনপিডিআই কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সভাপতি প্রধান সহ সকল স্তরের কর্মী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি এবং ঈদের বন্ধ, এরপরও ছাপ্পান্ন কোটি টাকা প্রিমিয়াম আয় করা ফার্স্ট ইয়ার আমরা একটা সার্কুলার দিয়েছিলাম। এই সার্কুলারে আমরা সাড়া পেয়েছি তেইশ কোটি টাকা প্রিমিয়াম বাংলাদেশে যারা রয়েছে তারা ছাপ্পান্ন কোটি টাকা ব্যবসা হয়েছে জুলাই মাসে, এটা ষাট থেকে সত্তর। আজকে আমি তাদেরকে এখানে দেখতেছি, এই সারিতে তাদেরকে দেখতেছি, বহু দূরে তারা পৌঁছে যাবে। এটা গত কয়েক মাসে, এই দুই মাসেই প্রমাণ হচ্ছে। আমরা কিছু চেঞ্জ এনে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার পূর্ববর্তী বক্তাগণ বক্তব্য রেখেছেন।